আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার পাঁচগাছিয়া গ্রামে, যেখানে আমরা ফাইনালি আজকে চলে এসেছি সৌদি প্রবাসী রাশিদুল ইসলাম ভাইয়ের বাড়িতে, যিনি আমাদেরকে একটি বেডরুম সেট অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি প্রোডাক্টগুলো ডেলিভারি নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাশিদুল ভাইয়ের বাড়ি। আমরা যেখানে যাই না কেন, কাদেরকে ফার্নিচার দেই, কোথায় দিচ্ছি, কিরকম দাম, সবকিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে রাশিদুল ভাইয়ের বাড়িতে সেই সুবাদে কিন্তু আসা। ওনার মামা আজকে আমাদের মাঝে আছেন। আমরা প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেব, কত কত সাইজ, কত দাম, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই আমরা এখানে কি কি বেডরুম সেটটা ডেলিভারি দিলাম। সর্বপ্রথমে ঢোকার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস। 6 চেয়ার বিশিষ্ট ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা কিন্তু এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটা, উপরে একটি 10 মিলি গ্লাস দেওয়া আছে। সাইডের পায়াগুলো দেখতে পাচ্ছেন, পাঁচ পাঁচ পায়া নিয়ে সাইডের খুঁটিগুলো করা, দেখতে পাচ্ছেন চেয়ারের কারো কাজগুলো। এই ডাইনিং টেবিলটা আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 90,000 টাকা, লেকার পলিশ বার্নিশে, হ্যান্ড পলিশে 80,000 টাকা নিতে পারবেন। তারপরে ওনার রুমটায় আমরা চলে যাব। এই রুমটাতেই কিন্তু রাশিদুল ভাই থাকবেন, যার কারণে উনি এই রুমে নিয়েছেন একটি রাজ সিংহাসন, রাজকীয় তাজমহল খাট, যেটা দেখতে দেখার মতো একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন। খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের খাট। খাটটার উচ্চতা আছে 8 ফিট। এখানে ম্যাট্রেস বিছানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট পাখার কারো কাজগুলো। সচরাচর আপনাদেরকে ফিটিং অবস্থায় ভিডিও দিতে পারি না আমরা, কাস্টমারের বাড়িতে যেহেতু এটা ফিটিং করা হয়েছে কষ্ট করে, যার কারণে আপনাদের সাথে একটি রিভিউ শেয়ার করছি। এটার সাইডে কিন্তু একটি সাইড বক্সও করা হয়েছে। এই প্রেসিডেন্সিয়াল খাটটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খাটগুলোর প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,60,000 টাকা। 1,60,000 টাকায় আপনারা এরকম রাজকীয় মডেলের খাটগুলো নিতে পারবেন। তারপরে এই সাইডে দেখতে পাচ্ছেন একটি ভিক্টোরিয়া সোফা। উনি কিন্তু ভিক্টোরিয়া সোফা সেটটাও আমাদের কাছ থেকে নিয়েছেন, যেটা উনি নিয়েছেন 3-1-1-এ। এখানে 3 সিটটা রাখা হয়েছে, সাথে একটি বড় সাইজের টি টেবিল করা হয়েছে। এই গদি ফোম সহ 5 সিটের এই প্যাকেজটা, এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 95,000 টাকা ফোম গদি সহ। আর কেউ যদি ফোম কাভার ছাড়া নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে 80,000 টাকা। তারপরে পাশের রুমটাতে কিন্তু উনি আরেকটি খাট রেখেছেন, ওই খাটটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই রুমটাতে কিন্তু উনি আরেকটি খাট রেখেছেন, এই খাটটাও যদি আপনারা দেখেন, এটা হচ্ছে রাজকীয় পালকি ডিজাইনের খাট, অনেকে তাজমহল খাট নামেও চিনে থাকেন। এই খাটটাও কিন্তু সুন্দর একটি খাট আপনারা দেখতে পাচ্ছেন। এটাও 6 ফিট বাই 7 ফিটের খাট। এটার উচ্চতা আছে প্রায় 6.5 ফিট। এটার সাইডেও চমৎকার একটি সাইড বক্স করা হয়েছে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 90,000 টাকা লেকার পলিশ বার্নিশে। এই খাটটাও কিন্তু প্রিয় দর্শক আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা যে সারা বাংলাদেশে ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি, কাস্টমারের বাড়িতে নিয়ে যাই, তো আমাদের এই ফার্নিচারগুলো ঠিক মতো পাচ্ছে কিনা, এটার জন্য আমরা প্রতিনিয়তই কাস্টমারের রিভিউগুলো করে থাকি। আজকে কিন্তু ওনার মামা আমাদের মাঝে আছেন, উনি থাকেন প্রবাসে। তো ওনার মামা আমাদের মালগুলো বুঝে রেখেছেন। তো আমাদের প্রোডাক্টগুলো যেমন অর্ডার করেছিল তেমন দিতে পেরেছি কিনা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো আছেন তো ভাইজান?
আলহামদুলিল্লাহ।
তো আপনার মামা যে আমাদেরকে এই ফার্নিচারগুলো অর্ডার করেছিলেন প্রবাস থেকে, আমরা তো আজকে ফাইনালি ডেলিভারি দিলাম। তো আমাদের ফার্নিচারগুলো কেমন পেলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
জি আলহামদুলিল্লাহ, আমার মামা যে ফার্নিচারগুলো অর্ডার করছে আমরা সবগুলো ফার্নিচারই বুঝা পাইছি আমাদের ঘরে। আমার মামা যেরকম অর্ডার করছে ঠিক আমরা ওইরকমই পাইছি।
তো আপনি খুশি আছেন তো আপনারা?
জি আলহামদুলিল্লাহ খুশি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ। কাস্টমারের খুশি আমাদের খুশি। তো আলহামদুলিল্লাহ ভাই, যেরকম অর্ডার করেছিল আমরা চেষ্টা করেছি ঠিক ওই রকমই দেওয়ার জন্য। আপনারাও কিন্তু চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এরকম খাট বলেন আরও বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাবেন, কারখানায় তারা কিন্তু সরাসরি চলে যেতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। ওইখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশে আমাদের কারখানাটা অবস্থিত। সরাসরি চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটি কথাই বলে থাকি, আসলে এই বাড়ি গাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং দিনের পথে চলবো। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।